আম, হ্যাঁ, ধামাকাদার এপিসোড, জামাই ষষ্ঠীর স্পেশাল মহা এপিসোড, যেটা এক ঘন্টার পর্ব হতে চলেছে প্রবাবলি, কারণ আমাদের দুদিনের স্কেডিউল আছে।
হুম।
এবার আম, অনেকজন আসছে। প্রথমত আহ, পুতুল টিভির সাথে আম, লাখ টাকার লক্ষ্মী লাভ কোথায় জয়েন করছে, সেখানে সুদীপ্তা আসছে।
ঠিক।
আর আহ, আমি তো চরিত্রের থেকেই কথাটা বলবো যে আমি কমলিকা, সুতরাং জামাই ষষ্ঠীতে কমলিকা কি কি করবে আর কি কি করবে না, মানে কোনো আমার মনে হয় না কোনো বাজে কাজও করবে, কিন্তু ওর এটাকে নষ্ট করার চেষ্টা করবে, because Kamalika চরিত্রটাই সেরকম যে ও হচ্ছে আহ, এই she is the evil force of this family, এই বড় বাড়ির, মানে কাজেই আহ, সে চেষ্টা করবে যে এই সব এই আনন্দ এত কিছু হচ্ছে, কিন্তু মানে ওরা দু দু রকম ফেস আছে যে হ্যাঁ সামনে থেকে দেখাবে যে ভীষণ ভালো, কিন্তু পেছন থেকে যাতে পুতুল সামহাও হ্যারাসড হয়, পুতুল আহ, পুতুলের যাতে শেষ দিন হয় জীবনে, সেরকম কিছু একটা চেষ্টা করবে, করেই চলেছে চেষ্টা।
আর তোমার কি প্ল্যান রূপাঞ্জনা দি জামাই ষষ্ঠী?
রূপাঞ্জনার প্ল্যান হচ্ছে, না, দেখো আমরা তো সবাই বাঙালি এখানে, সুতরাং এক বাঙালি, আহ, মানে বাংলার মাধ্যমে কথা বলার চেষ্টা করছি আমার মনে হয় এখানে। আহ, সেখানে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তাই তো? আর এই পার্বণ তো অনেক তিথি নক্ষত্র এদিক ওদিক সবকিছু মিলিয়ে বাংলা ক্যালেন্ডারের অনুযায়ী হয়। তো আহ, মা ষষ্ঠীর পুজো আছে এবং আমরা ষষ্ঠী সাত, আমি তো ষষ্ঠী করবোই আমার ছেলেকে। আহ, তার সাথে সাথে আমাদের দুই বাড়িতে খাওয়া দাওয়া আছে, that's very personal gathering, সুতরাং অনেকজন আসছে। আমাদের হচ্ছে আহ, খাওয়ার দিন হলেই হলো আর কি, আমরা সব বাঙালিরা খেতে ভালোবাসি বলে এই সময়টা অনেক ভালো ভালো আম, আম, আহ, বাজারে অনেক কিছু মানে এমন জিনিস যেগুলো আহ, দুর্লভ সেগুলো আসে, মানে আহ, বর্ষাও চলে আসছে বুঝতেই পারছো, সুতরাং আহ, ভালো ভালো মেনু হবে।
শেষ।
আর আম, আমার মনে হয় that is going to be the best part of জামাই ষষ্ঠী, খাওয়া দাওয়া অ্যান্ড আড্ডা, আড্ডা অফকোর্স, সবার মানে পুরো পরিবারের মধ্যে আড্ডা, এটাই বোধহয় নিয়ম, মানে প্রথাগত ভাবে এটাই হতে বোধহয় করতে চেয়েছিলেন যে, আহ, যে আর জামাই শুধু পাওয়া নয় বা সন্তান শুধু পাওয়া নয়, মেয়ে বা ছেলে নয়, আহ, বন্ধু পাওয়া, বাবা মাদের বন্ধু হতে পারা যায় যাতে, আহ, তাদের সাথে একটু সময় কাটানো ইম্পর্টেন্ট।
ঠিক, মানে তোমার ফেভারিট মেনু, রাইট? হুম। একদমই। এবং তারই মধ্যখানে তোমার ফেভারিট মেনু কোনটা?
তুমি এতগুলো ধরে কি করে আছো? সেটা আমার কাছে, আমি ভীষণ আমার কাছে অবাক একটা, এতগুলো মাইক ধরে আছে। আহ, আমার ফেভারিট মেনু, আমি রান্না করতে খুব ভালোবাসি। It's kind of আমার কাছে ভীষণ একটা মুড অফ আপলিফটার, একটা ক্রিয়েটিভ স্পেস মনে হয় রান্না করতে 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 আমি স্ক্রিপ্ট বানিয়ে ফেলতে পারি এরকম টাইপের। তো সেই জায়গা থেকে আমার, আম, সবই ফেভারিট। কচুপাতা চিংড়ি ফেভারিট। তারপরে আমি একটা সব অনেকগুলো ফুড ব্লগস দেখি তো, সুতরাং আমার ভালো লাগে নতুন নতুন কিছু, যেগুলো পুরোনো অনেক রান্না আছে যেগুলো হারিয়ে যাওয়া রান্না, সেগুলোর যদি আমি আমি জানি যে আমার মা ভীষণ ভালো রান্না করেন বলে, আমার দিম্মাও ভালো রান্না করতেন বলে যে ওই ব্যাপারটা আমার মধ্যে এসেছে। আমি সুতরাং খেতেও খুব ভালো পাবো, মানে সেদিন তো আমরা খাবো, মানে জামাই ষষ্ঠী যদি বলো সেদিন এক তারিখেও খাওয়া দাওয়া হবে, নিজেকে খুব একটা এফার্ট দিয়ে কিছু একটা করতে হবে না, যতটুকু করতে হবে সেটা হচ্ছে রেয়ানের জন্য করতে হবে, সেটা আমি করে নেবো। অ্যান্ড তার মধ্যে একটু স্পেশাল কিছু থাকবে আমার মনে হয়, দেখা যাক যেটা ও পছন্দ করে।
একদমই তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
জামাই ষষ্ঠীতে আহ কবজি ডুবিয়ে সব জামাইরা খান, আর মেয়েরাও খুব ভালো করে খান। মেয়ে ষষ্ঠী জামাই ষষ্ঠী বলে আলাদা করে আমরা এই সময় দাঁড়িয়ে যদি বলি যে আলাদা করে দিন, আলাদা করে দিন বলে কিছু আমার মনে হয় হওয়া উচিত নয়। ভেরি ইকুয়াল ওয়ার্ল্ড, কিন্তু সবারই আলাদা আলাদা ভালোবাসা পাওয়া উচিত, সবারই প্রাপ্তি প্রাপ্তি যোগ ঘটা উচিত এই বিষয়ে যে বাঙালিরা যেখানেই যেভাবেই যাক না কেন, যেই পরিবারেই যাক না কেন, খাওয়া দাওয়া যেন জমিয়ে হয়, এইটুকুই।
Thank you so much.
Thank you.